আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখুন এটি হলো একটি বক্স টিভি বা CRT টিভি। তো যে কোনো CRT টিভিকে কিন্তু আমরা অতি সহজে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে পারি। তো বাসায় থাকা বক্স টিভি, অনেকে 24 ইঞ্চি 21 ইঞ্চি টিভি বাসায় আছে। এখন টিভিগুলো অনেক দিন ব্যবহার করার পরেও নষ্ট হচ্ছে না। তো আমরা কিন্তু এটি বাদ না দিয়ে এই টিভিকেই কিন্তু আমরা অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারি। তো দর্শক দেখুন কিভাবে আমরা এই CRT টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করি, এটি খুবই সহজ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে একটি বক্স টিভিকে কিভাবে অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করা হয়। দেখুন এখানে লাইভ চ্যানেল দেখা যাচ্ছে, লাইভ টিভিও কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু আমরা লাইভ টিভিও দেখতে পাচ্তেছি। তো দেখুন লাইভ টিভি চলতেছে, আবার ইউটিউব চালাচ্ছে। দেখুন দেখুন দর্শক, ইউটিউবও চলে আসছে। তো এই বক্স টিভি কিভাবে স্মার্ট টিভিতে রূপান্তর করলাম সেটি এখন দেখাবো।
নেই বলে এই ঘরের আত্মা চলে গেছে মনে হচ্ছে।
তো দেখুন দর্শক, এখানে আমাদের একটি স্মার্ট বক্স লাগবে।
হ্যাঁ, আমরা সবাই বেঁচে আছি কিন্তু কারো শরীরে জীবন নেই মনে হচ্ছে।
এই স্মার্ট বক্স
আমার খুব ভয় করছে
আর কিছুই লাগবে না, তাহলে কিন্তু অ্যান্ড্রয়েড টিভি হয়ে যাবে।
পরিবারের কারোর যেন কিছু হতে না হয়।
তো দেখুন আমি একটু সংযোগটা দেখাই আপনাদের।
আজ বিজু আমাদের থেকে দূরে মনে হচ্ছে, মরুভূমি ক্লান্ত জলের যতটা দরকার সবার জন্য বিজুর ততটা দরকার।
দেখুন এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্স, এখানে এই পাওয়ার লাইন দেয়া আছে, আর এটা হলো এই ভিডিও আউটপুট এভি লাইন আর কি। এই যে দেখুন এভি লাইন, তো এভি পিনের আর এই মাথায় তিনটা জ্যাক থাকবে, পাওয়ার লাইন দিয়ে দেবেন। দেখুন এখানে কিন্তু এই যে তিনটা জ্যাক, দেখুন আপনারা এই পাশের এই চারটা কিন্তু অডিও, এই দেখুন এখানে লেখা আছে, নিচে নিচে লেখা আছে এই পাশে অডিও, এই পাশে ভিডিও। তো ভিডিওর এখানে লালে লাল, হলুদে হলুদ, এইভাবে কালার মিল করে লাগিয়ে দেবেন। আর এই পাশে এই অডিওর জন্য এই সাদাটা লাগিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু CRT টিভি বা বক্স টিভির পিছনে আপনার এই যে দেখুন এই তার দিয়ে এই যে অ্যান্ড্রয়েড বক্সের থেকে কিন্তু অডিও ভিডিও রিসিভ করতেছে, এবং এই CRT টিভি কিন্তু অ্যান্ড্রয়েড টিভি বা বক্স টিভি কিন্তু অ্যান্ড্রয়েড টিভি হিসেবে চালানো সম্ভব অনায়াসেই। তো দর্শক, বাসায় থাকা বক্স টিভি না ফেলে দিয়ে আপনারা কিন্তু অনায়াসেই এই অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে কিন্তু অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করতে পারেন। দেখুন তো দর্শক দেখুন, আমাদের বাসায় যখন আমরা ওয়াইফাই নিয়ে থাকি তখন কিন্তু এই অ্যান্ড্রয়েড টিভি বা স্মার্ট টিভি কেনার জন্য কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমাদের বাসায় থাকা যে পুরাতন মডেলের যে বক্স টিভি আছে সেটা দিয়েই অ্যান্ড্রয়েড টিভি বানানো সম্ভব, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো দর্শক দেখুন, অতি সহজেই কিন্তু আমরা এই অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি বানিয়ে ফেললাম।